ফলত আমরা জুলাই সনদের আইনি ভিত্তি পেয়েছি, কিন্তু নৈতিক ভিত্তি জায়গাটা আমরা পাইনি। যখন কোথাও কম্প্যাশন থাকবে আপনার রেসপন্সিবিলিটি নিতে হবে। সরকার এখানে হলো তরকারি বাটি থেকে রাজনৈতিক দলগুলোকে এক চামচ এক চামচ করে ভাগ করে দিয়েছে। বিএনপিকে এক চামচ দিছে, জামায়াতকে এক চামচ দিছে, কিন্তু জনগণের যে প্লেট ওটা খালি হয়ে গিয়েছে। আমরা চেয়েছিলাম এই গণ অভ্যুত্থানের পরে বাহাত্তরের যে ফেসিবাদী সংবিধান, সেই সাংবিধানিক কাঠামোকে পরিবর্তন করে জনগণের একটা কাঠামো নিয়ে আসতে, যাতে কোনো নতুন করে কেউ হাসিনার মতো আবিষ্কৃত না হয়ে জনগণের উপর গুলি চালাইতে না পারে। কিন্তু বাংলাদেশের দুর্ভাগ্য যে এক হাসিনা যাওয়ার পরে আরেক হাসিনা আসার জন্য আমাদের দরজায় কড়া নাড়ছে। তারা কি করলো, সংস্কার কমিশনে গিয়ে গুন্ডামি করলো, এবং সেখানে যখন সবাই সব দল একটা বিষয় ঐক্যমত পোষণ করেছে, সেখানে তারা ভেটো দিল, বলল আমরা এটা মানবো না, খেলায় আছি কিন্তু তাল গাছটা আমার। সংস্কার কমিশন অনেক আসলে বিপদে পড়েছেন। তারপরও ওই দলের নোট অফ ডিসেন্ট রেখে আমরা সামনের দিকে আগে বাড়িয়েছি দেশের স্বার্থে। কিন্তু বর্তমান যে পরিস্থিতিতে জুলাই সনদের আইনি ভিত্তি হয়েছে, তারা বলেছিল একটি প্রজ্ঞাপনের মাধ্যমে, আমরা বলেছি এটার আদেশ দিতে হবে। সরকার আদেশ দিয়েছে, এটা আমরা পেয়েছি। সাথে সাথে আমরা জানিয়েছিলাম যে ডক্টর ইউনূস দিতে হবে, শাহাবুদ্দিন চুপ্পু এটা দিতে পারবে না। ফলত আমরা জুলাই সনদের আইনি ভিত্তি পেয়েছি, কিন্তু নৈতিক ভিত্তি জায়গাটা আমরা পাইনি। এবং এই জুলাই সনদের সরকার শুরুতে গণ অভ্যুত্থান শব্দটা উচ্চারণ করেছে, সার্বভৌম অভিপ্রায়ের যে প্রকাশ সেটা জনগণ থেকে নিয়েছে, কিন্তু সেই সার্বভৌম অভিপ্রায়ের যে সাইন যার মাধ্যমে দিয়েছে, উনি কিন্তু জনগণের উপরে কয়েকদিন আগে গুলি চালিয়েছিল। ফলত সরকার এখানে আইনি ভিত্তি দিল, শেখ হাসিনা এবং আওয়ামী ফেসিজমের যে অংশ তার হাত দিয়ে এই জুলাই সনদকে সে অপবিত্র করেছে, এক নাম্বার। দুই নাম্বার বিষয় হলো, আমাদের যে মৌলিক সংস্কার কাঠামো আমরা চেয়েছিলাম, এই যে আদেশটা হলো, এই আদেশের মধ্য দিয়ে আমরা মৌলিক সংস্কারের পথে যেতে পারবো না। এখানে বাংলাদেশে একটা সাংবিধানিক সংকট আবার রয়ে গেল। অর্থাৎ বাংলাদেশের যে ফেসিবাদী কাঠামো মূলোৎপাটন করার জন্য আমাদের এখানে যেই সমস্যাগুলো রয়েছে, সরকার যে আদেশ দিয়েছে, এই আদেশের মধ্য দিয়ে এই সংকটগুলো আমরা ভবিষ্যতে দূরীভূত করতে পারবো না। সংস্কার প্রক্রিয়া থেকে প্রত্যাখ্যান করে আমরা বের হতে চাই না। আমরা সংস্কার প্রক্রিয়ার মধ্যে থেকেই আগামী বাংলাদেশে আমরা সংস্কার প্রক্রিয়া সম্পূর্ণ করতে চাই। কিন্তু আমরা এটাও স্পষ্ট করতে চাই, যেই প্রক্রিয়া আদেশটা জারি করা হয়েছে, যেই কথামালাগুলো এসেছে, এটার মধ্য দিয়ে আমরা আবার পূর্বের ফেসিবাদী ব্যবস্থার দিকে যাব। নতুন কোনো কাঠামো আমরা দেখতেছি না। এবং সংস্কার কমিশন যে সুপারিশমালা দিয়েছে, যদি সরকার ওই পথে হাঁটতো তাহলে হয়তোবা আমরা ভালো কিছু পেতাম। এই জন্য সরকার কয়েকজন উপদেষ্টাকে পাশে বসিয়ে, যেখানে বিএনপি এবং জামায়াতের উপদেষ্টা রয়েছে, তাদের কথা মতো সরকার জনগণকে পাশ কাটিয়ে বাহাত্তরের সংবিধানের পথে হাঁটা শুরু করেছে। এই জন্য সরকার যখন ওই পথে হাঁটবো, আমরা সরকারকে ওই পথে হাঁটার জন্য আহ্বান জানাচ্ছি এবং আমরা রাজপথে আমাদের সভা সেমিনার থেকে সর্ব জায়গায় যে আমাদের উপস্থিতি বিরাজ করব, আমরা সেখানে একটা পথেই সরকারকে নিয়ে যাওয়ার চেষ্টা করব, যাতে জনগণ একটা ফেসিবাদী কায়দা থেকে বেরোয় নতুন একটি শাসনতান্ত্রিক কাঠামোতে যেতে পারে। আর আপনি যে সেকেন্ড কোশ্চেনটি করেছেন যে গণভোটের মাধ্যমে সংবিধান সংশোধন, এটা তো সত্য, গণভোটের মাধ্যমে সংবিধান সংবিধান সংশোধন করা যায় না, কিন্তু গণভোটের মধ্যে যে পিপলস will তৈরি হয়, ওই পিপলস will মাধ্যমে সংবিধান সংশোধন করা যায় এবং সংবিধানকে আমূল পরিবর্তন করা যায় এবং জনগণের যে রায় এটার মধ্য দিয়ে নতুন বাংলাদেশ সৃষ্টি করা যায়। এই জন্য সালাউদ্দিন সাহেব গতকালকে যে কথাটা বলেছিলেন, সরকারের এক্সট্রা কনস্টিটিউশন তো আদেশ দিয়েছে, কনস্টিটিউশন অনুযায়ী তো আদেশ হয় নাই, এটা তো সত্য কথা। আবার এগুলো গণভোটের মাধ্যমে যেই সংবিধান সংশোধন করা যায় না, এটাও সত্য কথা। কিন্তু ওনার যেই কথাটা উনি বলেছেন, যেই সময় বলেছেন, এটার আমরা মনে করি যে ওনার হীন মতলব রয়েছে, অর্থাৎ ওনার কথা ভালো, উদ্দেশ্যটা খারাপেরই, অর্থাৎ মুখে একটা বলছে, ভিতরে হলো আরেকটা রয়েছে। এই জন্য হলো এটা আমরা কনসিডারেশনে নিচ্ছি না। আমরা কোনো আমরা দুইটা জায়গায় স্পেসিফিক দাবি জানাচ্ছি। সরকারকে বলবো আমরা, আপনি এই সনদের স্পষ্টতা স্পষ্ট করুন এবং ফেসিবাদী বাহাত্তরের সাংবিধানিক কাঠামো থেকে বের হয়ে যেই জনগণ আপনাকে ক্ষমতায় বসিয়েছে ওই জনগণের একটি সংস্কার প্রক্রিয়ার দিকে আপনি হাঁটুন, এক নাম্বার। দুই নাম্বার, জামায়াত ইসলামী এবং বিএনপি অপরাপর যারা রাজনৈতিক দল রয়েছে, আপনাদের কাছে আহ্বান জানাবো, সংস্কার প্রক্রিয়াকে ভোট ব্যাংকের ইস্যু বানাবেন না। যদি সংস্কার প্রক্রিয়া ভালো হয় তাহলে আপনারা যদি ভালো প্রার্থী দেন, আপনারা দুই দলে আগামীতে বাংলাদেশে সুন্দর রাজনীতি করতে পারবেন। আর যদি সংস্কার প্রক্রিয়াতে আপনারা ভোট ব্যাংকে কয়েকটা ভোট ব্যাংক বাড়ানোর টুলস হিসাবে ব্যবহার করেন, তাহলে যেইভাবে আজকে এক দল আরেক দলকে আপনারা মারতেছেন, বাংলাদেশে এভাবে আপনাদের মারামারির মধ্য দিয়ে যাবে। জনগণ আপনাদেরকে প্রত্যাখ্যান করবে, এটা আপনাদেরকে বুঝতে হবে। এই জন্য এনসিপি দুই দলের যে মারামারি হয়েছে, সংস্কারকে পাশ কাটিয়ে নিজেদের দলীয় যে দ্বন্দ্বযুদ্ধ অবতীর্ণ হয়েছে, আমরা এইসব দ্বন্দ্বযুদ্ধে নাই। আমরা জনগণের যে ভয়েস, জনগণের যে কাঠামো প্রয়োজন, সেই কাঠামোটা সরকার এবং রাজনৈতিক দল থেকে আদায় করে জনগণকে বুঝিয়ে দেওয়ার জন্য আমাদের সংগ্রাম অব্যাহত রাখবো। রাজনৈতিক দলকে বলবো যে আপনারা সরকারকে সহযোগিতা করুন একটি সুন্দর পথে যাওয়ার জন্য। কিন্তু আমরা এখানে সরকারের হলো দরদ রয়েছে বাংলাদেশে সুন্দর কিছু করার জন্য, কিন্তু দুইটি দলের কারণে সরকার করতে পারতেছে না এবং সরকারের উপদেষ্টাদের মধ্যে অনেকে দায় নিতে চাচ্ছে না এবং অনেকেই তো এখনো উচ্চ কক্ষে যাওয়ার জন্য বিভিন্ন দলের সাথে দেন দরবার শুরু করে দিয়েছে, আমরা শুনতে পাচ্ছি। যদিও আমাদের কাছে এভিডেন্স নাই, এত সুন্দরে এত চালাকি করে তারা কাজ করে, আমরা এভিডেন্স কালেক্ট করতে পারি না। এই জন্য হলো বাংলাদেশের মানুষ অবশ্য টের পায় কে কোন দিকে কথা বলে। ভয়েস যখন কথা বলে, তার লেখা যখন প্রকাশ হয়, কোন উপদেষ্টা কোন দিকে বাড়ি দেয় সেটা আমরা কিন্তু বুঝি। এই জন্য আপনাদেরকে বলবো, এসব দুষ্টামি আপনারা বন্ধ করেন। আপনারা জনগণের যেদিকে সেই পথগুলো আপনারা অংশগ্রহণ করুন। আর লাস্ট যে বিষয়টা আপনারা জানেন যে আমরা জনগণের জনপ্রতিনিধিদেরকে সরকারকে সংসদে পাঠানোর জন্য আমরা মনোনয়ন আবেদন ফর্ম ছেড়েছিলাম। ইতিমধ্যেই আমাদের এক হাজার এগারোটি মনোনয়ন আবেদন ফর্ম বিক্রি হয়েছে।